আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তো আজকে ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কারেন্ট পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাও কিন্তু আজকে ভিডিও দেখার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন চলুন এই আপনাদের দেখিয়ে দিই। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা আপনাদের ফেসবুক আইডি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফেসবুক আইডি সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। যদি আপনাদের কারেন্ট পাসওয়ার্ড মনে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এখানে কারেন্ট পাসওয়ার্ডের বক্সে আপনাদের ফেসবুক আইডির কারেন্ট পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর নিউ পাসওয়ার্ডের বক্সে নতুন যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ডের বক্সে নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। টাইপ করার পরে নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এবার যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির কারেন্ট পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তো সেটা দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। এবার যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির কারেন্ট পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ফরগট your password. তো আপনার ফরগট your password এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন send code via Facebook notification. তো আপনার এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড চলে আসবে। তো সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন কোড কিন্তু চলে এসেছে। তো কোডটিকে আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আপনার কোডটি বসিয়ে দেবেন। বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। তো এখানে নতুন যে পাসওয়ার্ডটি আপনারা রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। আর একটা বলে রাখি, ওপরে এখানে দেখুন মেনশন করা হয়েছে পাসওয়ার্ড কিন্তু মিনিমাম 6 ক্যারেক্টার হতে হবে। পাসওয়ার্ড আমাদের লেটার, নাম্বার অ্যান্ড সিম্বল কিন্তু রাখতে হবে। তো এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করবেন। টাইপ করার পর এখানে এই বক্সে টিক করবেন। তাহলে কী হবে, আপনার ফেসবুক আইডি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন।